জমে উঠেছে 92তম কুলদাকান্ত চ্যাম্পিয়ন শিল্ড ফুটবল টুর্নামেন্ট। সোমবারের রুদ্ধশ্বাস প্রথম সেমিফাইনাল ম্যাচে জয় ছিনিয়ে নিল ইমামি ইস্ট বেঙ্গল ক্লাব। আজকের ম্যাচে ইস্ট বেঙ্গলের প্রতিপক্ষ ছিল শ্যাম মেটালিক্স পশ্চিম বর্ধমান। এই খেলায় প্রথমার্ধে 1-0 গোলে এগিয়ে থাকে ইস্ট বেঙ্গল। পরে দ্বিতীয় অর্ধে আরও দুই গোল দিয়ে জয় সুনিশ্চিত করে লাল হলুদ ব্রিগেড। তিনটি গোল করেন ইস্ট বেঙ্গলের শ্যামল বেসরা। আজকের ম্যাচ দেখতে সাধারণ মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। আজকের খেলা দেখতে উপস্থিত ছিলেন তৃণমূল জেলা সহ সভাপতি অরিন্দম সরকার। তিনি জানান, খেলায় হারজিত থাকেই, তবে শেষে যেন ফুটবলই জয়ী হয়।
খেলা যেই খেলুক, খেলার একটা আবেগ, উচ্ছ্বাস সব খেলাতে একই রকম থাকে। এখন ইস্টবেঙ্গল খেলুক বা মোহনবাগান খেলুক বা মোহামেডান খেলুক, দর্শক আমরা হচ্ছে দর্শক, আমরা ভালো খেলা দেখতে চাই। ভালো খেলোয়াড়ের খেলা দেখার জন্যই সারা মাঠব্যাপী মানুষও এসেছে, তার সাথে সাথে আমরাও এসেছি। আর বিশেষ করে এই যে টুর্নামেন্টটা, এই টুর্নামেন্ট মানে রায়গঞ্জের জন্য একটা ঐতিহ্যবাহী টুর্নামেন্ট, যেই টুর্নামেন্ট প্রায় 100 বছরের ইতিহাসকে বহন করে আসছে। আমরা, আমাদের বাবারা, তারাও তাদের ছোটবেলায় এই টুর্নামেন্ট দেখতে পেরেছে। এটা রায়গঞ্জের একটা আবেগ, যেই আবেগকে আজকের দিনে আমাদের ইনস্টিটিউট এবং টাউন ক্লাব মিলে যৌথভাবে একটা পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন, সেই পর্যায়ে আজকে পৌঁছে গেছে এই খেলাটা। এই খেলা দেখবার জন্য খালি আমি নয়, রায়গঞ্জের মনে হয় এমন কোনো জায়গার লোক নাই যারা এই খেলা দেখার জন্য উপস্থিত। এমনি বাঙালির উৎসব বলতে পারেন ফুটবল, আর সেই উৎসবের একটা দারুণ মানে প্রদর্শনী এখানে হচ্ছে। এর জন্যে অরিজিৎকে আমি অনেক অনেক ধন্যবাদ দেব যে অরিজিৎ শুরু থেকে, প্রথমে এটা বন্ধ হয়ে গেছিল মাঝখানে, সেটাকে আবার স্টার্ট আপ দেওয়ার জন্য যেভাবে অরিজিৎরা তারা কাজ করেছে, সত্যি প্রশংসনীয় এবং গোটা রায়গঞ্জবাসী এটা উপভোগ করছে আজকে ইনস্টিটিউট এবং রায়গঞ্জ টাউন ক্লাবের যারা কর্তৃপক্ষ তাদের জন্য।
না, এটা আমাদের উত্তর দিনাজপুর জেলা তথা উত্তরবঙ্গের একটা ঐতিহ্যবাহী টুর্নামেন্ট। 92তম কুলদাকান্ত টুর্নামেন্ট এবার টাউন ক্লাবে অনুষ্ঠিত হচ্ছে। এই টুর্নামেন্টের জন্য সারা বছর মানে আমাদের জেলা তথা বাইরের ক্রীড়াপ্রেমীগণও অপেক্ষায় থাকে। মানে এবার এসেও আমি দেখলাম যে বহু লোক যারা বেশিরভাগ সময় রায়গঞ্জে থাকে না, বাইরে থাকে, কিন্তু এই দিনটার অপেক্ষায় ওরা থাকে যে কবে কুলদাকান্ত শুরু হবে। বলে আমার কলকাতায় বাড়ি আছে, আমার রায়গঞ্জেও বাড়ি আছে, আমি বেশিরভাগ সময়টাই আমি কলকাতায় থাকি, কিন্তু এই দিনটা অপেক্ষা থেকে কবে থেকে শুরু হচ্ছে তারা কিন্তু চলে এসছে মাঠে খেলা দেখার জন্য। এবং ঠিক 1টার সময় এসে গ্যালারির মূল জায়গাটা তারা দখল করে রাখে যে তারা খেলাটা খুব সুন্দর করে উপভোগ করবে এই জন্যে। এই যে জিনিসগুলো, এই যে উন্মাদনাগুলো, এই উন্মাদনাগুলো আমাদের যারা কমিটিতে আছি তাদেরকে যেমন উৎসাহিত করে এবং ক্রীড়াপ্রেমী মানুষদের সংখ্যা যে ক্রমাগত বাড়ছে টাউন ক্লাব মাঠে, এই আপনারা হয়তো সম্পূর্ণভাবে কভারেজ করে দেখতেই পাচ্ছেন যে এই খেলাটার মান কত উন্নত হয়েছে এবং সমস্ত ন্যাশনাল, ইন্টারন্যাশনাল খেলে এরকম প্লেয়াররাও বিভিন্ন টিমের হয়ে কিন্তু এই টাউন ক্লাবের মাঠে খেলছে। ধীরে ধীরে এর উন্মাদনা কিন্তু ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। আমরা চাই, আমরা কমিটির তরফ থেকেও চাই, আমরা যাতে খুব ভালো মানের খেলা ক্রীড়াপ্রেমীরা যারা আকাঙ্ক্ষা নিয়ে বা আশা নিয়ে আমাদের টাউন ক্লাব মাঠে আসে, তাদের যাতে আমরা মনোরঞ্জন করে, তাদের যাতে আমরা সন্তুষ্ট করে আরও উন্নত মানের খেলা দিতে পারি, এই আশাতেই আমরা আছি।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত।
শুভজিৎ দাসের রিপোর্ট, News britant।
তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor checkup, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, NS road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look.
<laughs>
But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।